প্রশ্ন এক, What is the plural form of mouse? উত্তর ঘ, মাইস। দুই, He is dash university student. উত্তর ক, a, he is a university student. তিন, Find out the correct sentence. উত্তর গ, Kushtia is famous for its cultural heritage. চার, Which of the following was not written by William Shakespeare? উত্তর ঘ, ক্লিওপেট্রা। এছাড়া Merchant of Venice, Othello, Macbeth William শেক্সপিয়ারের লেখা। পাঁচ, A good administrator is accessible dash all. উত্তর খ, টু, অ্যাক্সেসেবল টু অল। ছয়, বার্নিং কোশ্চিন মিনস। উত্তর গ, অ্যান ইম্পর্ট্যান্ট ইস্যু, গুরুত্বপূর্ণ বিষয়। সাত, অনেস্টি টেস্ট টেস্ট সুইট, এখানে মূলত হবে honey taste sweet, honey taste sweet. Which is the passive form of this sentence? উত্তর ঘ, honey is sweet when it is tasted. আট নম্বর, Which of the following word is correct? উত্তর খ, restaurant, R E S T A U R N T, restaurant. নয়, Every mother loves her child, make it negative without changing meaning. উত্তর খ, There is no mother but loves her child. দশ নম্বর, Father said to me don't use social media too much, change the narration. উত্তর ঘ, Father advised me not to use social media too much. এগারো, ফ্রেশ ব্লাড মিন্স। উত্তর গ, নিউ মেম্বার। বারো, সিনোনিম অব অল্টিটিউড is. উত্তর ক, হাইট। তেরো, The Padma is dash largest river in Bangladesh. উত্তর গ, the, the Padma is the largest river in Bangladesh. Superlative degree পূর্বে দা বসে। চোদ্দ, Look dash the word in the dictionary. উত্তর খ, up, look up the word in the dictionary. পনেরো, Century means a period of. উত্তর খ, হান্ড্রেড ইয়ার্স। ষোলো, A red letter day means. উত্তর খ, এ মেমোরেবল ডে। সতেরো, Which is the past form of set? উত্তর গ, সেট। আঠারো, He is dash in the village. উত্তর ঘ, the tallest, he is the tallest in the village. উনিশ, If you read you will learn, the sentence is. উত্তর খ, কমপ্লেক্স সেন্টেন্স। বিশ নম্বর, She could not stop. উত্তর ক, laughing, she could not stop laughing, সে না হেসে পারল না।
একুশ, Noun form of the word long is, উত্তর ক লেংথ। বাইশ, অ্যাডভাইস is a, উত্তর ঘ নাউন। এডিভিআইএসি থাকলে ভার্ব হতো। তেইশ, the doctor who treats cancer patient is called, উত্তর ক অনকোলজিস্ট। চব্বিশ, Masculine gender of bird bride is, উত্তর খ ব্রিড রুম ব্রিড গ্রুম। পঁচিশ, Opposite word of clever is, উত্তর ক ফুলিশ। ছাব্বিশ, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? উত্তর ক কাহ্নপা। সাতাশ, গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান কোন কবিতা থেকে নেয়া? উত্তর খ মানুষ কবিতা। আটাশ, নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? উত্তর ঘ জমিদার দর্পণ। সাধু ও চলিত রীতির পার্থক্য বেশি দেখা যায় কোন কোন পদে? উত্তর ক সর্বনাম ও ক্রিয়াপদে। মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? উত্তর ঘ মহাযোগ ঋষি। কোনটিতে মূর্ধন্যতত্ত্ব বিধি অনুসরণ করে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? উত্তর খ প্রবণ। বাকিগুলোতে স্বাভাবিকভাবে মূর্ধন্য হয়েছে। বত্রিশ, দুঃখ বিনা সুখলাভ হয় কি মহিতে, এখানে বিনা শব্দটি উত্তর একটি অনুসর্গ, উত্তর খ অনুসর্গ। তেত্রিশ, যা চিরস্থায়ী নয় তাকে এক কথায় বলে? উত্তর গ নশ্বর। চৌত্রিশ, খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ মহাজন। পঁয়ত্রিশ, প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর খ পাশ্চাত্য। ছত্রিশ, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় কি বলে? উত্তর ক শ্বাপদ সংকুল। সাঁইত্রিশ, সূর্য এর প্রতিশব্দ নয় কোনটি? উত্তর খ অম্বর। বাকিগুলো সূর্য এর প্রতিশব্দ। আটত্রিশ, কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর খ সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। উনচল্লিশ, উইজডম শব্দের বাংলা পরিভাষা কি হবে? উত্তর ক প্রজ্ঞা। চল্লিশ, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? উত্তর হলো আসক্তি। মূলত সার্থক বাক্যের বৈশিষ্ট্য তিনটি, যথা যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, নট আসক্তি। একচল্লিশ, হাতাহাতি কোন সমাসের উদাহরণ? উত্তর গ বহুব্রীহি। বিয়াল্লিশ, কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? উত্তর ক হাজার বছর ধরে। তেতাল্লিশ, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, আকাশের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ অধিকরণে সপ্তমী বিভক্তি। চুয়াল্লিশ, উক্ত শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর খ বজ্যোক্ত উক্ত।
পঁয়তাল্লিশ, বাবুর্চি শব্দটি কোন ভাষা থেকে বাংলা এসেছে? উত্তর গ, তুর্কি ভাষা থেকে। নিচের কোন শব্দটি সঠিক নয়? উত্তর গ, স্বায়ত্তশাসন বানানটি এখানে ভুল আছে। সাতচল্লিশ, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর খ, সে ইতোপূর্বে তিনবার জেল খেটেছে। আটচল্লিশ, কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, তীব্র জ্বালা। ঊনপঞ্চাশ, উন্ননাভ শব্দটির অর্থ কী? উত্তর খ, মাকড়সা। পঞ্চাশ, দুধের মাছি বাগধারাটির সঙ্গে মিল আছে কোনটির? উত্তর খ, বসন্তের কোকিল। একান্ন, একটি স্কুলে ছেলে ও মেয়ের অনুপাত সাত is to তিন, যদি স্কুলে মেয়ের সংখ্যা দুইশো দশ হয় তবে ছেলের সংখ্যা কত? উত্তর হলো চারশো নব্বই। মেয়ের অনুপাত তিন, তিন দিয়ে দুইশো দশকে ভাগ দিলে সত্তর হয়, তাহলে সত্তর গুণ সাত কত হবে? সাত ষাট উনপঞ্চাশ, চারশো নব্বই। বান্ন, একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, কিন্তু এক বছর পর তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? উত্তর হলো গ, শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট কমেছে। তিপ্পান্ন, বারো এর কত শতাংশ আঠারো হবে? সঠিক উত্তর হলো খ, একশো পঞ্চাশ। বারো এর পঞ্চাশ শতাংশ হলো পঞ্চাশ, তাহলে বারো আর ছয়, বারোর অর্ধেক হচ্ছে ছয়, এই ছয় হচ্ছে বারো এর পঞ্চাশ শতাংশ। তাহলে বারোর সাথে ছয় যোগ করলে আঠারো হয়, তাহলে বারো এর আঠারো, বারো কত শতাংশ আঠারো হবে? উত্তর হলো একশো পঞ্চাশ শতাংশ। চুয়ান্ন, দশমিক চার গুণ দশমিক শূন্য দুই গুণ দশমিক শূন্য আট সমান কত? উত্তর হলো গ, দশমিক তিন শূন্য ছয় চার, চৌষট্টি। এখানে চার, দুই এবং আট গুণ করলে চৌষট্টি হয়, এবং আমাকে দেখতে হবে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে। এখানে দশমিকের পরে মোট পাঁচটা অঙ্ক আছে, তাই অপশনে আমাকে খুঁজতে হবে দশমিকের পরে কোনটায় পাঁচটা অঙ্ক আছে। এখানে মূলত গ নম্বরেই দশমিকের পরে পাঁচটা অঙ্ক আছে। পঞ্চান্ন, একটি একটি মোটর গাড়ি দশ লিটার ডিজেলে আশি কিলোমিটার যায়, দশ কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেল প্রয়োজন হবে? এখানে আমরা ঐকিক নিয়মে করতে পারি যে আশি কিলোমিটার যায়, এই আশি কিলোমিটার যায় দশ লিটার ডিজেলে, তাহলে এক কিলোমিটার যাবে, অবশ্যই কম ডিজেল লাগবে, তাই কি হবে দশ ভাগ আশি, তাহলে দশ কিলোমিটার যেতে কত লাগবে? উপরে বা দশ গুণ হবে, তাহলে উপরে হলে দশ গুণ দশ, নিচে হচ্ছে আশি, তাহলে এই দশ গুণ দশ আর নিচে আশি, তাহলে আমাকে একটা শূন্য আমি কেটে দিলাম, তাহলে দশ থাকলে দশকে আমি আট দিয়ে ভাগ করলাম, দশকে আট দিয়ে ভাগ করলে উত্তর আসে ওয়ান পয়েন্ট টু ফাইভ।
ছাপান্ন, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে আমরা এভাবে করতে পারি <clears throat> যে একশো টাকায় দশটি ডিম, অর্থাৎ দশটি ডিমের ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য কত হবে? দশ টাকা। আবার আটটি ডিমের বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য হবে এক আট বাই একশো, একশো বাই আটটি ডিমের ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য হবে একশো বাই আট টাকা, অর্থাৎ সাড়ে বারো টাকা। তাহলে এখানে আমাদের দশটি ডিম ক্রয় করলাম এবং সেই একই টাকায় আটটি ডিম বিক্রি করলাম, তাহলে এখানে আমাদের লাভ হলো কিন্তু আড়াই টাকা, অর্থাৎ সাড়ে বারো টাকা বিক্রি করলাম এবং দশটায় কিনলাম। তাহলে দশ টাকায় যদি আমার আড়াই টাকা লাভ হয় তাহলে একশো টাকা লাভ হবে, উত্তর গ পঁচিশ পার্সেন্ট বা পঁচিশ টাকা। সাতান্ন, কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট বাংলা পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? উত্তর হলো খ, পাঁচশো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এখন আমাদের এখানে ধরতে হবে যে মোট পরীক্ষা দিয়েছে একশো জন বা বা একশো পার্সেন্ট, তো এর মধ্যে সত্তর পার্সেন্ট ইংরেজি এবং আশি পার্সেন্ট বাংলায় পাশ করেছে এবং কিন্তু উভয় বলছে উভয় বিষয়ে ফেল করেছে দশ পার্সেন্ট। আমাদের যেহেতু উভয় বিষয় ফেলের কথা আছে, তাই আমাদের উভয় বিষয় ফেল মানে একক বিষয় ফেল কত সেটা বের করতে হবে। তাহলে এখানে সত্তর পার্সেন্ট পাশ করেছে, তার মানে তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল, আশি পার্সেন্ট বাংলায় পাস, তার মানে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল। তাহলে তিরিশ ইংরেজিতে তিরিশ পার্সেন্ট আর বাংলায় বিশ পার্সেন্ট ফেল, মানে পঞ্চাশ পার্সেন্ট ফেল। এই পঞ্চাশ থেকে উভয় বিষয়ে ফেল বাদ দিন দশ পার্সেন্ট, তাহলে থাকলো কত? চল্লিশ পার্সেন্ট ফেল করেছে, মানে পাশ করেছে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এখানে বলেছে এই যদি উভয় বিষয়ে তিনশো জন সেক্ষেত্রে পাশ করে, তার মানে কি ষাট পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে ষাট পার্সেন্ট সমান যদি তিনশো হয়, হুম ষাট পার্সেন্ট সমান তিনশো, তাহলে এক পার্সেন্ট সমান কত? তিনশো ভাগ ষাট, তাহলে একশো পার্সেন্ট সমান কত? উপরে একশো দিয়ে দেন, তাহলে উপরে থাকলো তিনশো গুণ একশো আর নিচে দিকে থাকলো কত? ষাট। তাহলে এই ষাট দিয়ে আমি তিনশোকে যদি ভাগ দিই, তাহলে ষাট দিয়ে তিনশোকে ভাগ দিলে পাঁচ ছক তিরিশ, হুম তাহলে পাঁচ হচ্ছে, অর্থাৎ পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে না পাঁচ হচ্ছে আর কি, ষাট তিনশো ভাগ ষাট অর্থাৎ পাঁচ, ষাটের এই শূন্য আর তিন তিনশোর একটা শূন্য কেটে দিন, তাহলে উপরে তিরিশ থাকলে নিচে ছয় থাকলো, ছয় দিয়ে বা তিরিশকে ভাগ দিলে পাঁচ, তাহলে পাঁচ এবং একশো গুণ করলে পাঁচশো, হচ্ছে পাঁচশো জন। আটান্ন নম্বর, শূন্য দশমিক দুই এর বিশ পার্সেন্ট সমান কত? তো এটা আমরা যেভাবে করতে পারি, এখানে দুইকে আমরা ভগ্নাংশে ভাগ করতে হবে, অর্থাৎ উপরে দুই নিচে দশমিক তুলে দিয়ে দশ লিখলাম, তাহলে দুই বাই দশ গুণ এখানে বিশ পার্সেন্ট মানে কি উপরে বিশ নিচে একশো, তাহলে কি হলো আমাদের নিচে, নিচে থাকলো হচ্ছে দশ এবং একশো, তাহলে দশ গুণ একশো এক হাজার, আর উপরে কি থাকলো দুই গুণ বিশ মানে চল্লিশ। এই চল্লিশকে আমরা নিচের এক হাজার দিয়ে ভাগ করলে আমাদের উত্তর আসবে হচ্ছে দশমিক শূন্য চার। উনষাট, বাজার থেকে দুশো পঞ্চাশটি আম কিনে আনার পর তার মধ্যে পনেরোটি আম পচা পাওয়া গেল, শতকরা কত শতাংশ আম ভালো ছিল? যেখানে দুশো পঞ্চাশটির মধ্যে যদি পনেরোটি পচা হয় তাহলে ভালো ছিল কয়টি? পঁয়ত্রিশটি, দুশো পঁয়ত্রিশটি। তাহলে দুশো আমরা এভাবে লিখতে পারি দুশো পঞ্চাশটির মধ্যে ভালো, দুশো পঞ্চাশের মধ্যে ভালো কয়টা? দুশো পঁয়ত্রিশটি। তাহলে একটার মধ্যে ভালো কত হবে? দুশো পঁয়ত্রিশ ভাগ দুশো পঞ্চাশ, তাহলে একশোর মধ্যে ভালো কত হবে? উপরে একশো হবে, অর্থাৎ দুশো পঁয়ত্রিশ গুণ একশো হবে, আর নিচে ভাগ হবে দুশো পঞ্চাশ, কাটাকাটি করলে আমাদের উত্তর পেয়ে যাব চুরানব্বই পার্সেন্ট। ষাট নম্বর, কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেওয়া যাবে? উত্তর হলো ক পনেরো, অর্থাৎ আমরা এটা গসাগু করবো, একশো পনেরো এবং একশো পঁয়ত্রিশের গসাগু করলে উত্তর পাঁচ পেয়ে যাব। একষট্টি বলছে ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? তো এখানে আমরা ভাজক দিলাম আটাত্তর আর ভাগফলের জায়গায় ভাগফল পঁচিশ, এখন বলছে ভাগ শেষ যেটা সেটা হচ্ছে ভাজকের তিন এক তৃতীয়াংশ, তার মানে কি আটাত্তরকে আমি তিন ভাগ যদি করি, হুম আটাত্তরকে তিন ভাগ করলে আমাদের আসে ষোলো, আটাত্তরকে যদি তিন ভাগ করি তাহলে আসে হচ্ছে ছয় দশ ষাট আর তিন ছয় আঠারো, ষোলো। তাহলে আমরা যেটা করতে পারি আটাত্তর এবং পঁচিশ অর্থাৎ ভাজক এবং ভাগফল গুণ করব, আটাত্তর এবং পঁচিশ গুণ করব এবং তার শেষে তার সাথে আমি যে ভাগশেষ ষোলো অর্থাৎ ভাজক এক তৃতীয়াংশ ষোলো, এ ষোলো যোগ করব, তাহলে আমাদের উত্তর আসবে কিন্তু উনিশশো ছিয়াত্তর। হুম এখানে আবার সহজে করতে পারি, যেমন পাঁচ হাজারটা আটাত্তর এবং পঁচিশ গুণ করলে এই যে আটাত্তরে আট এবং পঁচিশে পাঁচ, পাঁচ হাজার চল্লিশ, চল্লিশের সাথে ষোলো গুণ করলে অবশ্যই ষোলো যোগ করলে অবশ্যই এককের অঙ্কটা ছয় হবে, সেহিসেবে আমরা ক নম্বর উত্তর ধরে নিতে পারি। বাষট্টি, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তর? এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় দুই করে পার্থক্য হচ্ছে, যেমন এগারো বারো তেরো, নয় দশ এগারো, ঘ নম্বরে পনেরো ষোলো সতেরো, কিন্তু খ নম্বরে কি আছে তেরো এবং চোদ্দো, অর্থাৎ তেরোটা জিনিসকে চোদ্দো ভাগ করলে অবশ্যই বৃহত্তম হবে।
এক্স প্লাস ওয়াই ইকুয়াল বারো এবং X minus Y equal to হলে এক্স ওয়াইয়ের মান কত? তো এটা আমরা এ বি সূত্র বসাবো, অর্থাৎ A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এখানে এ প্লাস বির মান বসালাম বারো আর নিচে থাকলো টু, আবার এ পাশে এক্স মাইনাস ওয়াইয়ের মান বসালাম টু, নিচে থাকলো টু। তাহলে স্কোয়ার যেহেতু আছে তাহলে বারো বারো একশো চল্লিশ আর নিচে টুর উপর স্কোয়ার চার, অর্থাৎ একশো চল্লিশ বাই চার বিয়োগ চার বাই চার। তো এখন নিচের যে দুইটা চার আছে আমাদের সূত্রের মানে গুণ করার পরে ওই দুইটাকে লসাগু করুন, আর এখানে একশো চল্লিশ বিয়োগ চার, তাহলে একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশকে আমি চার দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ আসে উত্তর, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক পঁয়ত্রিশ। চৌষট্টি, পরস্পর লম্ব দুইটি রশ্মির মধ্যবর্তী কোণ হবে অবশ্যই নব্বই ডিগ্রি হবে, কারণ আমি যখন কোনো একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা মিলিত হয় তখন যে কোণ তৈরি হয় ওই সরলরেখা দুপাশে দুটি নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। একটি সরলরেখার দৈর্ঘ্য হচ্ছে, একটি সরলরেখার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে ওই সরলরেখার উপর যখন আরেকটি সরলরেখা আসবে তখন দুই ভাগ হয়ে যাবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি কি অর্ধেক হয়ে যাবে। তাহলে তখন এক একটা অংশের দৈর্ঘ্য হবে, এক একটা অংশের মান হবে নব্বই ডিগ্রি করে। এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে? উত্তর হচ্ছে ঘ, এক্স প্লাস ওয়াই, কারণ দুইটি বিজোড় সংখ্যা যোগ করলে সেটা কি জোড় হয়ে যায়, যেমন তিন এবং তিন যোগ করলে ছয় জোড় সংখ্যা হয়ে যায়, এক এবং এক যোগ করলে দুই জোড় হয়ে যায়। ছেষট্টি, কোন মুঘল সুবাদার ঢাকায় প্রথমবারের মতো বাংলা রাজধানী স্থাপন করেন? উত্তর হল ক, ইসলাম খান। সাতষট্টি, মুক্তিযুদ্ধের সময় কুষ্টিয়া কত নম্বর সেক্টর অধীনে ছিল? উত্তর হচ্ছে আট নম্বর সেক্টর। আটষট্টি, কোন গুরুত্বপূর্ণ রেখা অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? সেটা হলো উত্তর ক, কর্কট ক্রান্তি রেখা। উনসত্তর, নারিকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? উত্তর ক, সেন্ট মার্টিন। পদ্মা যমুনা নদী কোন স্থানে মিলিত হয়েছে? উত্তর হচ্ছে গোয়ালন্দ, এবং পদ্মা এবং মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে। মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযোগকারী প্রণালী হলো বসফরাস প্রণালী। বাহাত্তর, নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? অপশনে ওরা এগারো জন, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, আগুনের পরশমণি, এগুলো মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র, কিন্তু ক গোলাপি এখন ট্রেনে এটা মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়। তিয়াত্তর, সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর গ, কাঠমান্ডুতে। চুয়াত্তর, নিচের কোনটি জি এইটভুক্ত দেশ নয়? উত্তর খ, অস্ট্রেলিয়া। পঁচাত্তর, সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর গ, নওগাঁ জেলা, উত্তর ঘ, নওগাঁ জেলায়। ছিয়াত্তর, অতিরিক্ত শর্করা মানবদেহে জমা থাকে গ্লাইকোজেন রূপে। সাতাত্তর, নিচের কোনটি রক্তের উপাদান নয়? উত্তর গ, অবশ্যই সিএফসি রক্তের উপাদান নয়, এছাড়া শ্বেতকণিকা, লোহিতকণিকা, অনুচক্রিকা রক্তের উপাদান। আটাত্তর, গর্ভাবস্থায় মায়েদের জন্য কোন টিকা অত্যাবশ্যকীয়? সেটা হলো টিটি টিকা। উনআশি, কোন গ্যাস বায়ুমণ্ডলে ওজোন স্তরে ক্ষয়ের জন্য দায়ী? উত্তর হলো ক্লোরোফ্লোরো কার্বন। আশি, কোনটি গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? সেটা হচ্ছে অলিম্পিক গেমসকে গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়।